আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমরা একটি মসজিদ দেওয়ার পরিকল্পনা করছি। আজকে আমরা সেই পুরনো মসজিদ ভেঙে আনার উদ্দেশ্যে রওনা দিছি নদীপথে। আমাদের সাথে আছেন এলাকার ময় মুরব্বী, যুবক ভাই বেড়াদার সবাই মিলে আমরা যাচ্ছি নদীতে। নদী এখন শুকনা মৌসুম, মাঝে মাঝে নদীতে পানি অনেক কম, তাই পানি পরিমাপ করা হচ্ছে যে আসলে নৌকাটা ঠেকে যায় কিনা। যাইতে যাইতে একটা আমাদের এখন বাঁক নিতে হচ্ছে, অনেক কঠিন একটা বাঁক। সামনে একটা নৌকা আসতেছে, তাকেও সাইড দিতে হচ্ছে। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সাবধানে নৌকাটি পার হয়ে গেলাম। পার হয়ে এখন আমরা হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি ওই পার। হাঁটতে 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 যাচ্ছি আর কি আমরা সবাই। এই মাঝখানে এটা হচ্ছে মাসকলাই, আমরা যে মাসকলের ডাল খাই সেই মাসকলের ডাল ক্ষেত এখনো কলায় পাকে নাই, যে কারণে এরকম সবুজ দেখাচ্ছে। যাইতে যাইতে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের মসজিদটি প্রায় আমরা পেয়ে গেছি। ওই যে মসজিদটি দেখা যাচ্ছে, এই মসজিদটি আমরা এখানে বর্তমানে এটা মসজিদ তালাবদ্ধ, এখানে কেউ নামাজ পড়ে না। এটা নদীতে ভেঙে গেছে সেই সমাজটা আপাতত সেইখানে উঠাইছে। আমরা ওইখান থেকে এখান পর্যন্ত হেঁটে আইছি। আমরা মসজিদের মাল সামানা কিছু কিছু নিয়ে আসতেছি, এনে আবার যে এগুলো মাটি চাপা পড়ে গেছে সেগুলো উঠাচ্ছে সবার, বাকি কেউ কেউ সবাই মিলে আমরা সহযোগিতা করতেছি সবাই কাজে। ঘর ভাঙা প্রায় শেষ, বেড়াগুলো আমরা নিয়ে নিছি, সময়ের অভাবে ভিডিওটি করতে পারি নাই। এই যে এগুলো আমরা সবাই সবাই মিলে মিলে নিয়ে যাচ্ছি। এগুলো আমাদের খুদে বন্ধুগণ পাওয়া গেছে। আমাদের কাজ শেষ, নৌকায় সব মাল সামান ওঠানো শেষ। এখন আমরা নৌকাটি নিয়ে আমাদের সেই আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই মসজিদটি কবুল করে নেয়। সবাই এই মসজিদের প্রতি যদি কেউ সহযোগিতা করতে চান করতে পারেন। আমাদের সহযোগিতা করতে আপনারা সরাসরি এসে করবেন। ঠিকানা ভাঙাবাড়ি নবিয়া জামে মসজিদ, ভাঙাবাড়ি, জাফরগঞ্জ, শিবালয়, মানিকগঞ্জ। আপনারা এসে সরাসরি দেখেও যদি কেউ দান সৎকার করতে চান তাহলে করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।